নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি কই মাছের tel koi। সবাই খেতে খুবই ভালোবাসে, তাই আমি আমার রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে। নিয়েছি 5টা কই মাছ, একটু দেখুন কেটে কেটে নিয়েছি মাঝখান থেকে। এটাতে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মেখে নেব। আর নিয়েছি পেঁয়াজ একটা, টমেটো একটা, কিছুটা রসুন, আর নিয়েছি শুকনো লঙ্কা। এটা আমি জলে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সব আমি একসাথে পেস্ট করে নেব। আর নিয়েছি জিরে, জিরেটাও আমি শিলের মধ্যে বেটে নেব। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু তেল মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো আমি মাছ। তেলটা একদমই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলো। লবণ, হলুদ আর সর্ষে তেলটা অবশ্যই একটু মেখে নেবেন, নাহলে কিন্তু মাছগুলো ফাটতে পারে, সেই জন্য। মাছগুলো সব আমি উল্টে পুল্টে ভেজে নিয়েছি। মাছগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি, এগুলো সব তুলে নিলাম। সব মাছগুলো এইভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলটার মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। tel koi বলেই যে খুব বেশি তেল দিতে হবে এমন কোনো কথা নেই। আমি শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম সব পেস্টটা, আদা, রসুন, টমেটো, আর তার সাথেই শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। শুকনো লঙ্কাটা যেহেতু আমি এই বাটা দিলাম, তার জন্য কালারটাও খুব ভালো আসে, প্লাস তরকারির টেস্টটাও খুব ভালো হয়। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা কিছুই ইউজ করব না। মশলাটা আমার প্রায় একদমই কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম বেশ কিছু সময় ধরে। তারপরেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
বেশ খানিক সময় নাড়িয়ে এরম করে মশলাটা বেশ কষিয়ে নিতে হবে। যখনই দেখব উপর থেকে তেল টেলগুলো ছেড়ে এসছে তখনই দিয়ে দিলাম এই জিরে বাটাটা। জিরে বাটাটা দিয়ে খুব বেশি সময় নাড়াবো না, অল্প একটু সময় মশলাটা ভেজে জিরের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি দিয়ে দেব জল। জলটা দিয়েই দেখুন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো একটু সেদ্ধ হতে দিতে হবে, তাই একটু আগে থেকে দিয়ে আমি মিনিট 7 মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিলেই তেলগুলো একদমই ভেসে আসবে, দেখবেন জলটাও শুকিয়ে যাবে, প্লাস তেলটাও একদম রান্না থেকে ছেড়ে যাবে। এই দেখুন একদমই হয়ে গেছে রান্না রেডি। দেখুন সার্ভ করে দিলাম। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share plus subscribe করতে ভুলবেন না। আর কেমন হয়েছে সেটা কিন্তু বলবেন আমাকে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। Thank you.